হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দয়া এবং ভালোবাসা নিয়ে আমি বন্যা আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আজকে অনেক অনেক হ্যাপি আমি, যা আপনাদের বলে বোঝাতে পারবো না। আর কিসের জন্য ভালো আছি এটা হচ্ছে সারপ্রাইজ বলবো, না থাক, এটা মানে আপনারা টেনশনে থাকেন, আমি চাই না মানে খালি মনে মনে ভাবেন যে কি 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 কি, তো থাক, মানে টেনশনে রাখতে চাই না একদম, মানে আমারও খারাপ লাগে। যাই হোক, আজকে আমাদের বাসায় বিপ্লব আসবে এবং আমার কলিজার টুকরো ভাইয়ের ওয়াইফও আসবে আজকে আমাদের বাসায়। তাই আজকে ছোটখাটো একটু আয়োজন করতেছে, ওরা মেবি রাস্তায় আছে। আমি হচ্ছে এখানে হচ্ছে অনেক মানে কিছু কিছু নিয়ে এসেছি, সেটা আমি দেখাই। এটা হচ্ছে সবকিছু আজকে আমি কাটবো। এটা হচ্ছে গরুর মাংস, তাই না?
মোষ মোষ।
এটা গরুর মাংস,
হ্যাঁ।
এটা হচ্ছে গরুর মাংস, এই যে দেখতে পাচ্ছেন। সবকিছু দেখাবো আপনাদের। এটা হচ্ছে মহিষের মাংস, এটা মহিষের মাংস। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন মাছ, আর এটা এখানে হচ্ছে গরুর মাংস ভিজানো, মানে ফ্রিজে ছিল। আর এটা হচ্ছে পোলট্রি। ও পোলট্রি খাইতে অনেক অনেক ভালোবাসে বিপ্লব, বিশেষ করে ঝোল খেতে অনেক ভালোবাসে। তো আমি একটু কাটবো, চলেন আপনারা ততক্ষণ দেখতে থাকুন। আগে মহিষের মাংস কাটবো, মহিষের মাংস আমার অনেক পছন্দ। আর আপনাদেরও দাওয়াত করতেছি, আবার বলবেন না আপু আমাকে দাওয়াত করলেন না। তাড়াতাড়ি এখনই চলে আসেন।
দাওয়াত করিচ্ছে।
কে কে মহিষের মাংস খাইতে চান বা আজকে ছোট্ট একটি আয়োজন, কে কে খাইতে চান চলে আসুন, মিস করেন না একদম না, কিন্তু তাড়াতাড়ি এক্ষুনি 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 চলে আসুন। যাই হোক, সবগুলো কাটতে লাগলে অনেক হচ্ছে দেরি হয়ে যাবে, এই জন্য গাইস আমি কিছু কিছু অল্পগুলো অল্প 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 করে কাটতেছি। এটা একটু কাটলাম, এটা কাটা শেষ। এটা হচ্ছে মহিষের মাংস, আমি গরুর মাংস একটু কাটবো। কয়টা করবো, বেশি ভালোই লাগে।
এটা এভাবে। আর আমার আম্মু পরে কাটবে নি, সমস্যা নেই, হয়তো আমিই কাটবো নি, কিন্তু সবগুলো কাটতে গেলে অনেক ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য আমি কিছু কিছু কাটতেছি। যাই হোক, এতটুকুই কাটলাম। এটা হচ্ছে গরুর মাংস। আর এগুলো প্রচুর ঠান্ডা, আর এখনো এরেই নাই, কি কাটবো এগুলো, আর এগুলো পরে কাটলেই হবে নি। এটা তো কাটতে পারবো না, এটা আম্মা কাটবে নি, সমস্যা নাই, আমি মাছ কাটবো। মাছ কাটবো, আমার পক্ষে কি সম্ভব? বিসমিল্লাহির রহমানির রহিম। হয়েছে। ও আল্লাহ গো, সমস্যা নাই, তবুও আমার ভাইয়ের জন্য আমি কষ্ট করবো। কেমনে ধরো?
তোর মাছের অবস্থা
Thank you. মানে আন্টি আমাকে একটু অনেক কষ্ট পর কাটলাম, কেটে ফেলছি। এখন এগুলো বের করতে হবে। মাছ কেটে কাতে রাখবো, এগুলো ফেলে দেন তো। আমার এটাই ইচ্ছে ছিল, এটা আমি ফাটাবো গাইস এখন। এটা আমি ফাটাতে অনেক ফাটাবো। যাই হোক, এতটুকুই কাজ আজকে আমি করতেছি। আরো অনেক কাজ আছে, মানে কি বলবো, অনেক কাজ। বুঝতেই পারতেছেন আমার ভাই আজকে আমার বাসায় আসতেছে, তাহলে কতটা কাজ করতে হবে। আর আমার এটা কাটার শখ ছিল, আমি কেটে দিলাম। তাই এই দেখেন, ফরিদপুর, পাবনা, পাবনা থেকে সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ থেকে ঢাকা চলে গেছে কাটা। অনেক কেটেছি। আর তাড়াতাড়ি কে কে খাইতে চান চলে আসুন, একটু দেরি করেন না, কিন্তু দেরি করলেই মিস। আমি তো আপনাদের দাওয়াত দিচ্ছি, হ্যাঁ আমি কিন্তু আপনাদের দাওয়াত না দিয়ে আমি কিন্তু ইয়ে করতেছি না, আমি কিন্তু দাওয়াত দিচ্ছি। মাছ এটা আমি কাটবো, তার আগে একটু আমি হাতটা ধুয়ে নিই।
মাঝে হয় নড়ে যাবে। দেখ তো,
আর আমার ভাই আসা পর্যন্ত অপেক্ষা করুন, ততক্ষণ আমার কলেজের ভাই আসতেছে, আমি অনেক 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 খুশি। আমি তারপরও কাটবো, কাটতে ইচ্ছা করছে, আমার ভাই আসতেছে, আমি খুশি। কিন্তু
এই যে এই জায়গাটা।
আমাকে আসিফ না কাটবো না, তাই আসিফ আমাকে হেল্প করতেছে, সে বলতেছে এভাবে কাটেন, কিন্তু আমার পক্ষে সম্ভব না। গিলাটা কেটে গেছে। তো আমার ভাই আসতেছে, তাই আমার ভাইয়ের জন্য আমি একটা গান শোনাই, এটা বিপ্লবের জন্য। ভাই আর বোন কত আদরের বাঁধন, এই বাঁধন এমনই আপন, মমতায় ভিজে যায় চোখের কোণ। ভাই আর বোন কত আদরের বাঁধন, এই বাঁধন এমনই আপন, মমতায় ভিজে যায় চোখের কোণ। ভাই আর বোন। তো গাইজ, গানটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করতে ভুলবেন না। তাড়াতাড়ি এক্ষুনি এক্ষুনি কমেন্ট করে ফেলুন বেশি বেশি। আর আপনাদের কমেন্ট পড়তে কিন্তু আমার অনেক অনেক ভালো লাগে, এটা কিন্তু আমি প্রায় প্রায় ভিডিওতেই বলি, আর আমি রিপ্লাই করারও চেষ্টা করি, মানে লাভ রিয়েক্ট দেই আমি। তো তাড়াতাড়ি এক্ষুনি কমেন্টস করে ফেলুন। আর আমার অনেক কাজ আছে, আজকে এই ছোট্ট ভিডিওটি দিলাম আপনাদের জন্য। তারপরে বিপ্লব আসছে, আড্ডা দিব, সেগুলো ভিডিও করব, কিন্তু সে পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে।
ঠিক আছে গাইজ, তাহলে তাড়াতাড়ি কি করতে হবে, কমেন্টস করে ফেলুন।
কমেন্ট কমেন্ট
হ্যাঁ, আসিফ বলেছে কমেন্ট কমেন্ট। আসিফ তুমি কিছু বলো না কেন? তুমি খালি ভিডিও করো, কিছু বলো।
কত লাগে না।
অত করা লাগে না। আচ্ছা, তার মানে বুঝতে পেরেছি আমার দর্শক বন্ধুদের তুমি আমাকে, আমার দর্শক বন্ধুদের তুমি ভালোবাসো না, সমস্যা নাই। আসিফ আপনাদের ভালো না বাসলে কি হবে, আমি তো আছি, তাই না? আমার দর্শক বন্ধুরা আমাকে ভালোবাসে, ইভেন আমি আমার দর্শক বন্ধুদের ভালোবাসি, এটাই অনেক কিছু। তোমার ভালোবাসার দরকার নেই, বুঝছো?
দেখবো নি কয় মিনিট কমেন্ট হয়।
হ্যাঁ, কয় মিলিয়ন কমেন্ট হয় না কি বললাম ভিউ, সমস্যা নাই। আমার যেগুলো কলিজার হচ্ছে না দর্শক বন্ধুরা আছে, সেগুলো তো দেখলে তো ভিউ হবেই, অতটুকুই এনাফ, আর দরকার নেই ব্রা, ঠিক আছে? যাই হোক, আমার দর্শক বন্ধুদের তুমি অপমান করতেছো, আমি আমার সাথে তর্ক আসে। আমার দর্শক বন্ধুদের কিছু বলে তুমি পারবে না, কারণ আমি আছি, তোমাকে আমি গুলি করে ফেলবো। তো গাইস তাড়াতাড়ি চলে আসুন, আবারও বলছি তাড়াতাড়ি চলে আসুন। আবার এই আয়োজনটি কে কে খাইতে চান, আরো অনেক কিছু, ও পিঠা টিঠা তো অনেক কিছু বানাবো, মানে যা বলে বোঝাতে পারবো না, বিপ্লবের মুখ থেকে শুনতে পারবেন। আমি রান্না করবো বলতে আমি আম্মুকে হেল্প করবো, কারণ আম্মু আজকে অনেক অসুস্থ আর আমার বাসায় কেউ নাই, আমি আসিফ আর হচ্ছে আচ্ছা ওই রান্না করে দিবে বলছে, কিন্তু প্রমিস করা, দর্শক বন্ধুদের সামনে প্রমিস করা, করা করা, দাও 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 দাও, প্রমিস করতে বলো না কে, না প্রমিস করা, দাও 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 প্রমিস করা।
না না, আমি তো রান্না করে দেব।
আচ্ছা ও বুঝতে পারছি, না করলা তুমি,
আচ্ছা করবো নি, হেল্প করবো নি।
ও হেল্প করবে, রান্না করবে না, ঠিক আছে, এতটুকুই এনাফ। ও আসিফ আমাকে সম্পূর্ণ কাজ করে দেয়, যা বলে বোঝাতে পারবো না, মেয়ে মানুষও ফেল, মান সম্মান নেই। জোরেই বলো তুমি, কি বলো, বলা জোরে বলা, বলা বলতেছে মান সম্মান আর থাকলো না।
না কথা
যাই হোক, ও আমাকে অনেক হেল্প করে, ওর জন্য দোয়া করবেন সারাক্ষণ। আমার মানে মনে করেন বাসায় যখন একা একা থাকি, সম্পূর্ণ একা, মানে কেউ নাই, ছোট বোনেরা সবসময় স্কুলে থাকে, চাচাতো বোনেরা সারাদিন ওর সাথে থাকে, যখন টাইম কাটতেছে না দেখতেছি লুডো খেলতেছি এরকম, কিন্তু ওই বেশিরভাগ যেতে আমি পারি না, কিসের জন্য জানি না। ও আমার কাছ থেকে এখনো 6000 টাকা পায়, কিন্তু দেয় না। যখন আমি জিতে যাই ঠাস করে টাকা নিয়েই ছাড়ি, আর ওগুলো বাকি রাখি, এটাই হচ্ছে আমার প্ল্যান। দেখেন আমি কত বুদ্ধিমতী। তো যাই হোক, আবারও বলতেছি আপনারাও কিন্তু চলে আসুন। আমার ভাই যেহেতু আসতেছে, আমার ভাই বউ আসতেছে,
তা আপনার এত বুদ্ধি, আপনি আমি একটা কথা কই, চারজন মানুষ, একজন টিভি দেখতেছে, আর একজন কাজ করতেছে, আর একজন দাবা খেলতেছে, তাহলে আর একজন কি করতেছে? এত বুদ্ধি কন।
একজন টিভি দেখতেছে, একজন দাবা খেলতেছে, একজন কাজ করতেছে, তাহলে আরেকজন কি করবে?
একজন আর এক
আরেকজন খাবে তাহলে।
এ খাবে ওই আর আমি কই,
আচ্ছা, যেহেতু আমি পারলাম না, না তুমি বলবা না, যেহেতু আমি পারলাম না, এটা হচ্ছে গা দর্শক বন্ধুদের জন্য থেকে গেল, আপনারাই উত্তরটা দিবেন। আমি পারলাম না, তুমি দিবা কেন? আমার দর্শক বন্ধুরা দিবে। আমার দর্শক বন্ধুরা পারলে আমি জিতে যাবো ব্রো।
যাই হোক, আপনারা তাড়াতাড়ি বলে ফেলুন যে একজন কাজ করতেছে, একজন হচ্ছে রান্না করতেছে, একজন টিভি দেখতেছে, আর আরেকজন কি করতেছে, আরেকজন দাবা খেলতেছে, তাহলে আরেকজন কি করতেছে?
আর একজন দাবা খেলতেছে।
যাই হোক, কমেন্টস করেন তাড়াতাড়ি, আর আমাকে যেতে দেন প্লিজ, যেতে দেন প্লিজ প্লিজ প্লিজ, তাড়াতাড়ি যেতে দেন, আমাকে যেতে দিবে, বিশ্বাস আছে আমার। তো যাই হোক দর্শক বন্ধুরা, অনেক কথাই বললাম, অনেকটা চালিয়ে পারলাম। আমার এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। তাড়াতাড়ি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে singer Bonna YouTube channel, singer Bonna Facebook পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।